আর নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো এবং সুস্থ আছো, আর আমিও খুবই ভালো আছি। আর আজকে সকাল থেকে এতই বৃষ্টি হচ্ছে, সকাল থেকে মানে রাত থেকে ভোর থেকেই মনে হচ্ছে বৃষ্টি হচ্ছে, আমি বুঝতে পারিনি। তো সকালে যখন ঘুম থেকে উঠেছি দেখছি বৃষ্টি হচ্ছে, সারাদিন বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে বৃষ্টি পড়ছে ওরকমই। স্নান টান করলাম, বাড়ির সব কিছু কাজ টাজ করলাম, আর করে হচ্ছে এখন একটু হচ্ছে ফাঁকা ফাঁকা করেছে, আর এখন বৃষ্টি হয়নি, সেই জন্য আমি বলছি বাসনগুলো মেজে পরিষ্কার করি, বাসনগুলো মেজে পরিষ্কার করি। এই যে আমি এখানে দাঁড়িয়ে আছি, আর আমি দাঁড়িয়ে আছি আর তোমাদের দাদা হচ্ছে শুয়ে আছে। আর তোমাদের দাদার সাথে আমার একটু ঝামেলা হয়েছে, মানে কালকে একটু ঝগড়া হয়েছে। আর আমি কিছু কিছু বললেই তোমাদের দাদা বলে যে বেশি মুখ বাজাই আমি, সেই জন্য আজকে আমি সারাদিন চুপচাপ আছি। আর ভিডিও বানাবারও মন ছিল না, আমি না ভিডিওটা বানাই। আর তোমাদের দাদার সাথে আমি কথা টথা কিচ্ছু বলিনি, সকালবেলায় নিজেই ভাত বেড়ে খেয়ে নিয়েছে, আমি কিচ্ছু বলিনি, কারণ আমি কিছু বললেই যখন মুখ বাজাই, বেশি বেশি কথা বলি, সেই জন্য আমার কিছু বলারই দরকার নেই। আমি এখন একটু বাঁধের পাড়ের দিকে হাঁটাহাঁটি করতে চলে যাচ্ছি, কারণ সারাদিনই বৃষ্টি পড়েছে, সেই জন্য সারাদিনই মানে শুয়েই ছিলাম আজকে। না হলে বৃষ্টি না পড়লে একটু কোথাও হাঁটাচলা করি। আর আজকে তো বাড়ির থেকে বেরাইনি, সারাদিন বাড়িতেই ছিলাম। আর এই যে বেরিয়েছি আবার হালকা হালকা বৃষ্টি হচ্ছে। আর বাবা গেছে আজকে হাটে গেছে, আর আমাদের কি কি পুঁই ডাঁটা নিয়ে গেছে, ভেড়ি আর কাল্লা আমাদের বেরিয়েছিল 7-8 কিলো মতো, এক ব্যাগ বেরিয়েছিল বড় ব্যাগগুলোতে, ওই কাল্লা নিয়ে গেছে। বাঁধের আসা যাওয়ার রাস্তাটা কাদা হয়নি তো, কারণ একটু জোরসে জোরসে বৃষ্টি হয়েছে সেই জন্য কাদা হয়নি। আর যদি আস্তে আস্তে জল পড়তো তাহলে হচ্ছে অন্যরকম। আর সেই পাশে গ্রামটার রাস্তাটাতে তো যেতেই পারবে না, এত কাদা। ওই পাশে তো আমি যাই না ভালো। হালকা হালকা বৃষ্টি পড়ছে, আমি আমার বাড়ি চলে যাই, না হলে আমার ফোনটা ভিজে যেতে পারে, সেই জন্যে। এমনিতেই আমার ভাঙাচোরা ফোন। আর বেশি খারাপ লাগছে হচ্ছে যে বৃষ্টি হলে আমাদের বাড়ির অবস্থা ভীষণই খারাপ, কারণ আমাদের বাড়িতে ভীষণ জল পড়ে চারপাশে। কবে যে আমরা ঠিক করতে পারবো সেটাও জানি না। বালি নামিয়েছে কিন্তু ইট এখনও নামায়নি। ইট লাগবে, সিমেন্ট লাগবে, অনেক টাকা লাগবে, সেই জন্যে আস্তে আস্তে করে আগে বালি নামিয়ে দিয়েছে, তারপরে ইট নামাবে। আর এই যে উঠোনটাতে আজকে বেশি পাতা টাতা পড়েনি, নাহলে পাতা পড়লে ঝাঁট দিতে ভীষণই কষ্ট লাগে। আর এটা হচ্ছে আমাদের বাড়ির এই যে ভেতরটাতে তো জল পড়ছে এখন, চারপাশে জল পড়ছে। আর এই যে বাটি গামলা থালা এগুলো ছেঁদে রেখেছি এইগুলো। আর এইখানে সেই যে তাল কুড়িয়ে এনেছিলাম, আর এত মাছি বাবারে, তাল কুড়িয়ে এনেছিলাম তখন এই যে তালটা মেরে আর এই যে গরম করতে দিয়েছিলাম সকালবেলা। দেখছো তালের রসটা কি হয়ে গেছে, পুরো ঘন হয়ে গেছে।
আমি একটু ঘন করে ইয়ে করেছি, কারণ পাতলা করলে তো জল বেশি হবে, আর একবার যেমন রুটি করা হয়, এটা একবার রুটি করা বেশি হয়ে যাবে যে। আর এই পাশে তোমাদের দাদা কুলিয়া খাড়া লাগিয়েছে, যে বেঁচে গেছে। আর এইগুলো হচ্ছে একটু তিতা তিতা লাগে, এটা আমি জানি না তোমরা কি বলো, আমরা কুলিয়া খাড়া বলি। আর এখানে লাগিয়েছে এই ধারে ধারে। আর এখানে আমি লাগিয়েছিলাম, ধান কাটতে গেছিলাম লোকের, তখন থানকুনি পাতা এনেছিলাম, এই যে থানকুনি পাতা লাগিয়েছিলাম, হয়ে গেছে। আর আমাদের কাছে একটা মাত্র কাঁঠাল আছে, আর একটা হচ্ছে কেটেছিল, কালকে আমরা খেলাম সবাই কাঁঠাল মুড়ি। কাঁঠাল খেয়েছি, কাঁঠালটা এত সুন্দর লাগছিল আর এত মিষ্টি লাগছিল, মানে সাদা দেখাচ্ছিল, আমরা বলছি মিষ্টি হয়তো অতটাও লাগবে না, তারপরে খেয়ে দেখছি মুড়ির সাথে খাচ্ছি, এত মিষ্টি কাঁঠালটা, আরে প্রচুর মিষ্টি হয়েছিল কাঁঠালটা। এখন রান্নাঘরে চলে এসেছি। আর বাবা এই যে হাট থেকে কাঁচা লঙ্কা নিয়ে এসেছে, এইখানে রেখেছি। আর এদিকে করেছি রুটি, আর ভাইয়ের জন্য 4টে তেল দিয়ে রুটি করে দিয়েছি। আর এটা হচ্ছে তালের রুটি, সেন্টটা যে আসছে না তাল তাল, পুরো খেতে ইচ্ছা করছে। আর আমাদের জন্য এমনি রুটি করেছি, কারণ আমি এমনি রুটিই খাই, আমার গ্যাস হয়ে যায় তো সেই জন্য আমি তেলের রুটি খাই না। আর রুটি করেছি, আর এদিকে ডাল, আর এটা হচ্ছে কালো কালো ডাল। আর এদিকে এনেছিল বাবা ভুট্টা হাট থেকে, আর সেটাই ভেজেছি, আর যে খাওয়া হচ্ছে এখন। আর এদিকে নুন লঙ্কা লেবু দিয়ে এরা মাখছে এদের জন্যে। আর এটা হচ্ছে আমার জন্য, আমি শুধু প্লেন খাচ্ছি, প্লেন এমনি।